একটা ইউনিক জিনিস দেখায়, এই যে নামটা দিচ্ছে, এটা সচরাচর বাইকে ইউজ করে, তবে এখানে সাইকেলে ইউজ করছে। আমি আমার পেজের জন্য এরকম একটা নাম বানাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যাব নিউ মার্কেটে। আসলে আজকে সাইকেল নিয়ে যাচ্ছি, আজকে রোজা রেখে সাইকেল নিয়ে যাচ্ছি, অনেক দূরে যেতে হবে। যাওয়ার একটা কারণ হচ্ছে আমার গাড়ির কিছু পার্টস লাগবে, কিছু পার্টস নেব, তারপর হচ্ছে কিছু স্ট্যান্ড নেব। এগুলোর জন্য মূলত মার্কেট যাবো আজকে। এখন চলে আসছি অলরেডি সিএমবি। আমি অফিস থেকে ডাইরেক্টলি বেরিয়েছি। গাইস, চাকা থাম দেওয়া শেষ, এখন আমরা বেরিয়ে গেছি মূলত মার্কেটের উদ্দেশ্যে। আসলে আজকে প্রচুর রোদ পড়তেছে, যার কারণে ধরেন খুব টায়ার্ড লাগতেছে। আর মেবি থার্টি সিক্স বা থার্টি এইট এরকম হবে আজকে রোদ। তাপটা খুব ভালোই পড়তেছে, নাকি আমি বেরোছি সেজন্য বেশি। যাই হোক, সামনে যাই। যে দোকান আছে দোকানের মালিক নাই। সাইকেল আমরা যে দোকান থেকে ঠিক করি মূলত ওনাকে পাচ্ছি না, আর যদি পাই তাহলে ওনার থেকে ঠিক করবো। এখানে থাকার কথা কিন্তু ওনাকে পাচ্ছি না এখন মূলত। তো দেখি অন্যজন থেকে করতে পারি কিনা, এখন ওনাকে একটু খুঁজে দেখবো। গাইস, আপনারা যদি আসেন দাদার কাছে চলে আসবেন। এটা হচ্ছে দাদা ইয়ে কোন জায়গাতে?
ইয়ে হলো সদরঘাট নিউ মার্কেটের মোড়, মা সাইকেল স্টোর,
সদরঘাট নিউ মার্কেটের মোড়, মা সাইকেল স্টোর, একদম শুরুতে শুরুতে হল পাইলে ওনারা ইয়ে থাকবেন অবশ্যই। আর যারা আছে রাইডার সবসময় ইয়ে তাই দাদা তো বালা কিছু পাই। আর সাইকেল বহুত দূর তো এসে দাদা হইতে পারবে বহুত দূর তো, আর সবসময় এটাই চলে। এটা কিরম একে যদি ঠিক করে সাইকেল যেখানে আকান ঠিক করতে যায় আর আকান নষ্ট হয়ে যাবে, এত লোক আর এটা চলে হস্ত হইলো এই রোজা লাগে এটা চলে সে দাদা গাড়ির সিট কভার চেঞ্জ করছে মাকান আর ওখান থেকে কি আতর গ্রিপ দুই জিনিস হলে ঠিক তো না এটা চলে এসে।
একার সিট একজন আতঙ্ক গিরে
যাই হোক, তোরা যদি ইয়ো ইয়ো দাদা আছে, দাদা তুললো দিতে পারবে। দুই জিনিসের দাম হড়ে আইয়ে কেন তোরা দেখাই অবশ্যই। তো দাদা ইন লাগাতা লাগাতা এখানে মার্কেট তুন যাই এখন হ্যান্ডেল কিনম পড়বো। হ্যাঁ স্ট্যান্ড
মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ গাইস, সাইকেল তো ঠিক করতে দিয়ে ফেলে, এখন টিয়া তুলম পড়বো, টিয়া নাই এখন। এটা নিউ মার্কেটে তাহলে একটা সমস্যা দিয়ে বোঝর ফেস করো, যদি টিয়া তুলিবে হতো, যদি কি রকেট এখন নয় অবশ্যই একটা বুথ আছে দিয়ে নিউ মার্কেট হাজার এখন বিপণী বিতার। যেহেতু টিয়া তুলম পড়বো। আর এখন যেমনি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এটা ইয়ত অবশ্য ভিতরে এখানে এটিএম বুথ আছে, বুথ তো নারা টিয়া তুললাম। তো আমাদের জিনিস নেওয়া শেষ, সাইকেলের সিটটা চেঞ্জ করছি, গ্রিপটা লাগাইছি, হ্যান্ড গ্রিপ, তারপর হচ্ছে ব্রেকের গ্রিপটা, আর এক জোড়া হ্যান্ড গ্লাভস নিলাম দাদা থেকে। তো আপনারা যদি আসেন এখান থেকে একদম নিউ মার্কেট সদরঘাট থেকে নিয়ে যাবেন আসলে। একটা ইউনিক জিনিস দেখায়, এই যে নামটা দিচ্ছে, এটা সচরাচর বাইকে ইউজ করে, তবে এখানে সাইকেলে ইউজ করছে। আমি আমার পেজের জন্য এরকম একটা নাম বানাবো, তো ভাইয়াকে দিছি, উনি হচ্ছে আপন ভাই, ওনাকে দিছি মূলত আমার সাইকেলের যে নামটা দেবো সাইকেলের সামনে, ওটার জন্য। আপন ভাই, যদি আপনার এই কাজটা যদি অন্য কেউ করতে চায় কীভাবে করবে, কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার কন্ট্যাক্ট করবে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, আপন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব অবশ্যই। আর দাদার না, দাদার ফোন নাম্বারটা আপনি আমাকে একটা কল দিয়েন, বুঝছেন, একটা কল দিয়ে রাখেন, তাহলে আপনার না দাদার নাম্বারটা আপনার আমি স্ক্রিন দিয়ে দিব, আপনারা কল দিবেন। এখানে যদি আসেন সদরঘাটে ইজিলি, এখানে ওনার সার্ভিসটা খুব ভালো, আমরা অনেক দূর থেকে আসি যার কারণে। তো এখন যাব বাসায় যেতে হবে মূলত ইফতারের আগে, তো অনেক দূর, এখান থেকে যাবো মুরাদপুর। তো চলেন স্টার্ট।